Lionel Messi এবার মিয়ামিতে আয়োজন করতে যাচ্ছেন এক অনন্য ফুটবল উৎসব, Messi কাপ। তরুণ ফুটবলারদের জন্য এই বিশেষ টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে নয় থেকে চোদ্দ ডিসেম্বর পর্যন্ত। এখানে অংশ নেবে বিশ্বের শীর্ষ ক্লাবগুলোর অনূর্ধ্ব ষোলো দল। অংশগ্রহণকারী দলের তালিকায় আছে মেসির বর্তমান ক্লাব ইন্টার মায়ামি, তার প্রিয় পুরনো ক্লাব বার্সেলোনা আর শৈশবের ক্লাব নিউয়েলস ওল্ড বয়েজ। নিজের ইনস্টাগ্রাম পোস্টে messi লিখেছেন, এই টুর্নামেন্টটি হবে ভবিষ্যৎ প্রজন্মের ফুটবলারদের জন্য এক অনুপ্রেরণার মঞ্চ। আয়োজক হিসাবে রয়েছে মেসির নিজস্ব প্রোডাকশন কোম্পানি পাঁচশো পঁচিশ রোজারিও। সব ম্যাচ অনুষ্ঠিত হবে ইন্টার মায়ামির চেস স্টেডিয়াম এবং তাদের অনুশীলন মাঠে। ফরম্যাট অনুযায়ী আটটি দলকে দুটি গ্রুপে ভাগ করা হবে। এরপর অনুষ্ঠিত হবে প্লে অফ ও ফাইনাল রাউন্ড। আয়োজকের আশা, এই টুর্নামেন্ট শুধু প্রতিযোগিতা নয়, বরং এক মিলন মেলা হবে আজকের এবং আগামী দিনের ফুটবল প্রতিভাদের জন্য। একটা মঞ্চ যেখানে ভবিষ্যৎ মেসিরা পাবে তাদের প্রথম আলো।